দেখো আজকে আমি কি কি রেসিপি নিয়ে চলে আসছি। দেখো আজকে করব এই রকম বেগুন নিয়েছি, সঙ্গে নিয়েছি টমেটো। এই বেগুন দিয়ে একটা দারুণ ঝাল ঝাল একটা রেসিপি বানাবো। আর এখানে নিয়েছি দেখো কুয়াশ, আর নিয়েছি এখানে লাল শাকগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এখানে নিয়েছি কুয়াশ আলু কেটে, এখানে যে আলুগুলো আছে সেগুলো বেগুনে দেব, আর এই বেগুনগুলো শাকে দেব। তো এখন লঙ্কা। তা এখন দেখো আমি রেসিপিটা শুরু করছি। চলো বন্ধুরা রান্নাটা শুরু করছি। আমার রান্নাগুলো দেখবে আর কমেন্টে বলবে কেমন লাগলো আমার রান্নাগুলো। চলো ভালো লাগলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। চলো আজকে রান্নাটা শুরু করে দিই। আমি আজকে বেগুনের রেসিপি করব। বেগুনগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন চলো রান্নাটা শুরু করে দিই। লবণ হলুদ মেখে নেব। বেগুনগুলো ঢেলে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, হলুদ, তারপর দিয়ে দেব একটু টেস্টের জন্য চিনি দিয়ে দেবো এক চামচ। চিনিগুলো দিয়ে মেখে নেব। হ্যাঁ রাখলাম আর এখন ভালো করে মেখে নিচ্ছি। এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। বেগুনটা মেখে একটু রাখতে হতো, কিন্তু এখন যেহেতু সময়টা কম তাই আমি একবারে ভেজে নিচ্ছি। একটু রাখলে বেশি টেস্ট হয় আরও। তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব। আর একবার দেব। এগুলো আমি এখন একটু নেড়ে দেব। আর একটা দিয়ে দিই। বেগুনগুলো একটু নেড়ে আমি এখন ঢাকাটা দিয়ে দেবো। সবগুলো বেগুন দেখো উল্টিয়ে দিয়েছি। এখানে আরও আছে, এই দেখো এই পাশটা এরকম, এই যে আর একটু ভাজা হবে।
দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, পরেরগুলো আবার দিয়ে দিলাম। এরকম একটা বেগুনের ঝাল খেতে ভীষণ মজাদার লাগবে। সবগুলো একই রকমভাবে দিলাম। এক পাশ ভাজা হোক আধা ঘন্টা।
হয়ে গেছে, হয়ে গেছে, আর ধন্যবাদ।
হ্যাঁ, এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর। এখন তুলে নিচ্ছি। এটা একটু কম ভাজা আছে, এটা একটু ভেজে নেব। সবগুলো বেগুন এই তো সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি একটু আলুগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। মশলা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু বেগুনের তেলেই দিয়েছি তো একটু অন্যরকম কালার হয়েছে। তো এখন আমি দিয়ে দিব এখানে টমেটো পেস্ট। এখানে আছে জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে মশলা দিয়েছি জিরা, লঙ্কা, টমেটো পেস্ট, আদা বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর একটু ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ চিনি। তো চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে, তাই আমি দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। বেগুনের ঝাল রেসিপি খেতে ভীষণ দুর্দান্ত লাগে। দেখো এখন কালারটা আস্তে আস্তে উঠছে। এখন মশলা ভালো করে দেখো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, বেশি ঝোল দেব না, অল্পই, কারণ মাখা মাখা হবে। আর এখন আমি বাবা দেখো এখন ঝোলটা একটু ফোটা ফোটা হয়েছে, তা আমি এখন বেগুনগুলো দিয়ে দিলাম ভেজে রাখা।
সুন্দর একটা বেগুনের রেসিপি, বেগুনের ঝাল। দেখো এখন ফুটছে সুন্দর। আমি এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। তোমাদের কাছে রেসিপিটা কেমন লাগলো জানিও বন্ধুরা, আমাদের কাছে তো খুব ভালো লাগলো। দেখো সুন্দর বেগুনের রেসিপিটা আমার হয়ে গেল, এখন নামিয়ে দিচ্ছি। বেগুনের রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। কেমন লাগলো জানিয়ে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।